দুই পিস 3500, আর এক পিস ভাই
দুই পিস 3500, হ্যাঁ, এক পিস নিলে 2500 পড়বে। যে আসলে অফার, এটা একদম হিউজ কালেকশন। ক্লাসিকের জগতে আমরাই মনে করেন সেরা, সব থেকে মোস্ট হাইপ bag এটা।
ভাই সব
5200 টাকা প্রাইস এটা।
ইন্ডিয়ান, মানে যে বাউটি
ইন্ডিয়ান বাউটি বলে এগুলো। জি, একদম চিপ রেট 1800 টাকা, যা কিনা বাংলাদেশে আমাদের কাছে পাবেন ফার্স্ট এগুলো।
1800 টাকা ভাই। এটা কত?
এটা হচ্ছে পুরান ঢাকার bag, হ্যাঁ, গর্জেস bag এগুলো।
পুরান ঢাকার bag. এটা কত?
এগুলো দিচ্ছি 2000 টাকা মাত্র আমরা।
আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম বসুন্ধরা সিটি লেভেল 3-তে আর নিউ তোফাজ্জল শপে। ভাই এমন একটা শপ যেই শপে সব কিছু পাওয়া যায়, লেডিস আইটেমের, ছেলেদের এবং হচ্ছে আপনার মানে কসমেটিক, গিফট, সকল কিছু এক শপে পাওয়া যায় ভাই। মানে সবই আছে আপনার শপে ভাই, কি নাই? ওই পাশে ছেলেদের ব্রেসলেট আছে, আপুদের জন্য bag আছে, কসমেটিক আছে, ছেলেদের জন্য কসমেটিক আছে, সব কিছুই আছে ভাই।
A to Z পাবেন আমাদের এখানে।
কি দেখাবেন আজকে আমাদেরকে বলেন?
আজকে আমি আপনাদের দেখাবো party bag, Party bag, হ্যাঁ, গিফট bag.
Party bag. আচ্ছা, আপনার কাছে তো পার্টি ব্যাগের ভাই অনেক কালেকশন, এর আগেও ভিডিও করছিলাম, 2018 সালে ভিডিও করছিলাম, এখন আবার আসছি ভাই।
জি জি জি, হ্যাঁ,
এখানে কিছুদিন আগে ভিডিও করছিলাম, আপনারা জানেন যে এখানে অল পার্টি bag পাওয়া যায়, এগুলো সব বাইরের নাকি ভাই?
সব বাইরে চায়না ইম্পোর্ট এগুলো সব।
আমাদের কিছু দেখান তো ভাই, কি কি পার্টি bag আছে আপনার কাছে?
এগুলো সব আমাদের চায়না থেকে নিজস্ব প্রোডাক্ট ইম্পোর্ট করে এগুলো, দুই পাশে কাজ করে এগুলো।
নিজস্ব ইম্পোর্ট করছেন, দুই পাশে কাজ।
তো পার্টি bag এগুলো আমাদের সেলিং প্রাইস 2000 টাকা, 2000 টাকা মাত্র।
এগুলো কত করে সেল করেন ভাই? প্রাইস কমায় দেবেন ভাই। কত? 2000।
জি
বসুন্ধরা বলে যে প্রাইস বেশি তারা না, প্রাইস কম পাবে।
না, একদম প্রাইস কম এগুলো আমাদের 2000 করে মাত্র এগুলো।
রাইট, ওকে, এগুলো 2000। আচ্ছা, আর কিছু কালেকশন দেখেন আমাদেরকে।
এটার ভিতরে আরও একটা প্যাটার্ন আছে যেটা, এগুলো সব 2000 করে, 2000 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? 2000 করে।
হ্যাঁ, শুধু একমাত্র আমাদের সবটাই পাবে বসুন্ধরাতে level 3 block B shop নং 44-33, new Tofazzal cosmetics and gift shop.
চমৎকার, দেখেন কত সুন্দর সুন্দর। New Tofazzal cosmetics and gift shop, এগুলো কত করে?
জি, এটা 2200 টাকা, এখানে বিভিন্ন প্রাইজের আছে, 2200 টাকা।
মাত্র 2000। এটা 2200 টাকা। ওকে, 2200 টাকা। দাম কিন্তু ভাই মানে আপনার বসুন্ধরা বলে যে দাম অনেক বেশি হবে বিষয়টা এমন না, আপনার হাতের নাগালে আছে।
এটা আবার কালার হবে দুইটা।
এগুলো কত করে ভাই?
এগুলো দিচ্ছি আমরা 1800 টাকা।
1800 টাকা। আচ্ছা, এরকম অনেক আছে ভাই, আমি জাস্ট কিছু কিছু দেখাচ্ছি, বলেন। এরপর আর কিছু কালেকশন দেখেন ভাই।
তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আমরা ইন্ডিয়ান পার্স, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্ট করে সবগুলো।
ইন্ডিয়ান পার্স। আচ্ছা, ইন্ডিয়ান পার্সগুলো কত করে ভাই?
এগুলো আমরা দুই পিস দিচ্ছি মাত্র 28, দুই পিস দিচ্ছি আপনাকে মাত্র 3500 টাকা, দুই পিস 3500।
দুই পিস 3500।
হ্যাঁ, এক পিস নিলে 2500 পড়বে, যে আসলে অফার এটা, জাস্ট অফার এটা।
আর এক পিস ভাই? ও, এক পিস 2500, দুই পিস 3500, 3800, সরি 3800 টাকা।
3800 টাকা, দুই পিস 3800। হ্যাঁ,
দেখেন দুই পিস 3800। এই যে ইন্ডিয়ান bag, এগুলো হচ্ছে দুই পিস 3800। দুই পিস নেওয়া লাগবে, যে কোনো দুই পিস নেবেন আপনি 3800 টাকা পেয়ে যাবেন। এরপর ভাই এই যে এইগুলো,
এরপর থাকছে আমাদের নর্মাল যে bag গুলো, এগুলো সব পার্টি bag, পার্টি bag এগুলো।
সব পার্টি bag. আচ্ছা, এটা কত?
এগুলো দিচ্ছি 2000 করে আমরা এগুলো ডিসকাউন্টে।
2550, 2000 করে দিচ্ছেন। ও, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, 2000 টাকা।
আচ্ছা, এই যে এটা সুন্দর লাগতেছে ভাই, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা 2800 টাকা। হ্যাঁ,
2800 টাকা, ঠিক আছে। আচ্ছা, এরপর এই যে ও, এটা তো আরো সুন্দর লাগতেছে ভাই।
এরপরে দেখাবো আমরা আপনাদের এই bag গুলো।
ওরে অনেক জোস লাগতেছে ভাই, অনেক জোস।
এটার ভিতরে শর্ট বেল, লং বেল দুইটাই হবে এগুলো।
শর্ট বেল, লং বেল হবে।
কালার আছে এগুলো, চারটা কালার হবে এগুলো।
এটা খুবই প্রিমিয়াম লাগতেছে, খুবই প্রিমিয়াম লাগতেছে।
প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটিটা প্রিমিয়াম। হ্যাঁ, এটা পড়বে আপনার 2800 টাকা, চারটা কালার হবে এটা,
এটার প্রাইস কত পড়বে ভাই? 2800। এটা কালারটা দেখেন, এটা আসলে কতটা প্রিমিয়াম আপনি দেখে হয়তো বুঝতে পারতেছেন। এটা কত বললেন ভাই?
2800 টাকা, 2800।
2800 টাকায়। ভালো লাগতেছে আমার কাছে, খুব ভালো লাগতেছে, অনেক প্রিমিয়াম লাগতেছে এটা।
অনেক প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
আচ্ছা এরপর আচ্ছা এরকম প্রিমিয়ামগুলো দেখি ভাই, এগুলো কত করে?
এরপর দেখবো আমরা যেগুলো, এগুলো সেম প্রাইস 2800 টাকা।
2800 টাকা।
জি,
এগুলো সবগুলোই প্রিমিয়াম লাগতেছে, এখানে যা আছে সবই প্রিমিয়াম লাগতেছে।
তাছাড়া পাবেন আমাদের কাছে ক্লাসিকের ব্যাগগুলো, এই যে
আচ্ছা এই যে দেখেন আরো কিছু কালেকশন আছে। হ্যাঁ এরপর
ক্লাসিকের ব্যাগগুলো পাবেন আমাদের এখানে।
ও ওকে, জাস্ট আমরা কিন্তু ধারণা দিচ্ছি, সব দেখালে কিন্তু অনেক লং হয়ে যাবে। এগুলো কত করে ভাই?
এগুলো দিচ্ছি আমরা 2800 করে।
2800 করে।
যা শুধু ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 2800 টাকা একবারে। এগুলো আমাদের বিক্রি প্রাইস ছিল 3500 করে এগুলো, এখন যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 2800 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, শপে হ্যাঁ তাদের জন্য ডিসকাউন্ট 2800 টাকা।
জি, মাত্র 2800 টাকা।
আচ্ছা এগুলো দেখেন অনেক কালেকশন আছে, অনেক। এগুলো সব 2800 ভাই।
একদম হিউজ কালেকশন, ক্লাসিকের জগতে আমরাই মনে করেন সেরা।
ক্লাসিক জগতে আপনার সেরা, মানে ক্লাসিকের সকল bag আপনারা এখান থেকে পেয়ে যাবেন,
জি জি জি, সকল bag, সকল মডেল, সব ডিজাইন পাবেন আমার এখানে।
সকল মডেলের মাত্র 2800 করে।
জি, 2800। হ্যাঁ, আর ওটা ব্যান্ডেলটি,
এই যে এগুলো 2800। এটা দেখি ভাই একটু, এটা প্রাইস কত?
এটাও সেম পড়বে 2800 টাকা এগুলো। জি,
2800 টাকার মতো পড়বে, ঠিক আছে। আর ওই যে উপরে যেগুলো
এগুলো পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা দেখেন।
জি,
আর এই যে এই পাশে ভাই যে এইগুলা নিচের
ক্লাসিক সব পড়বে 2800 করে আমাদের প্রাইস এগুলো। জি, সব 2800।
এগুলা সব, এগুলো সবই 2800, সবই 2800।
জি, 2800 করে পড়বে এগুলো।
আচ্ছা ওইটা একটু ইউনিক লাগতেছে ভাই, ব্ল্যাক কালারটা দেখেন ভাই, সব
সব থেকে মোস্ট হাই bag এটা, 5200 টাকা প্রাইস এটা।
মানে সব থেকে cute bag 5000, 5000 কত?
Cute bag, premium quality, 5200 টাকা এটার প্রাইস।
আচ্ছা 5200।
এটা আরেকটা প্যাটার্ন আছে যেটা, এই যে দুই শিফটের।
ও আচ্ছা আচ্ছা, এই দুইটা দেখেন, এই দুইটা আছে।
জি,
এগুলো কত করে ভাই? 5200 টাকা, সব থেকে প্রিমিয়াম।
5200 করে। হ্যাঁ, সব থেকে প্রিমিয়াম কোয়ালিটিগুলো।
ওকে দেখেন, আর মানে ব্যাগের অনেক কালেকশন আছে ভাই যেটা বললো। এই পাশে ভাই যে এই ব্যাগগুলো একটু প্রাইসটা জেনে ভাই, ইন্ডিয়ান মানে যে বাউটি।
এগুলো আপনার ইন্ডিয়ান bag, ইন্ডিয়ান বাউটি বলে এগুলো। জি,
আচ্ছা বাউটি কত করে? মানে এগুলো তো বিয়ে শাদীর সময়
এগুলো বিভিন্ন প্রাইজের আছে ভাই, সব তো ডিটেলস বললে হবে না, শপে আসতে হবে, শপে না আসলে বুঝতে পারবেন না এগুলো সম্বন্ধে।
না হবে না। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে বলেন?
এগুলো আমাদের বিক্রি প্রাইস 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা এই যে এগুলো 2200 করে।
2200।
দেখেন এগুলো, আচ্ছা এগুলো আসলে অনেক bag আছে, আপনারা এখান থেকে দেখে নিয়েন। এই পাশে অনেক bag আছে।
হিউজ কালেকশন আছে আমাদের এখানে।
আসলে ব্যাগের কালেকশন তো হিউজ, এত দেখালে সময় লেগে যাবে অনেক। এইগুলো কত করে ভাই?
এগুলো একদম একদম চিপ রেট, 1800 টাকা, যা কিনা বাংলাদেশে আমাদের কাছে পাবেন ফার্স্ট এগুলো।
1800 টাকা।
আর কথা একদম সত্যি, এগুলো 1800 টাকা।
আচ্ছা মানে 1800 টাকা, ঠিক আছে।
এগুলো কালার অ্যাভেলেবল, 5টা কালার আছে এটার মধ্যে।
দেখেন এগুলো মাত্র 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, এগুলো 1800।
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। না, এগুলোর দাম বেশি, এগুলো 1800 না, এগুলো 2800 টাকা।
ও এটা কত? 2800 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 2800।
হ্যাঁ, এগুলো 2800 টাকা।
ওকে। ও এটা তো সুন্দর লাগতেছে ভাই। এটা কত?
এটা হচ্ছে পুরান ঢাকার bag. হ্যাঁ, গর্জেস bag এগুলো।
পুরান ঢাকার bag. এটা কত?
এগুলো দিচ্ছি 2000 টাকা মাত্র আমরা।
2000 টাকা। এত সুন্দর গর্জিয়াস।
জি, মাত্র 2000 টাকা জাস্ট সেল এটা।
আচ্ছা আচ্ছা, সেল করার জন্য। আর এখানে আরও অনেক পার্টি bag আছে, আপনারা এখানে এসে পার্টি ব্যাগগুলো দেখে শুনে পারচেস করবেন। পার্টি bag নিয়ে যদি আরও বেশি লং ভিডিও করি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো আমি পার্টি ব্যাগগুলো দেখাইলাম না, আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নিয়ে। এটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল 3।
তো new Tofazzal cosmetics and gift shop, Block B, shop নং 44-33 এটা।
আচ্ছা, এটা হচ্ছে block B। ওকে।